Hello friends, good morning. সকালবেলা সাধারণত সবাই ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে কি করবে, দুপুরের লাঞ্চে কি রান্না বান্না হবে সেই নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আর সবার মতো আমিও কিন্তু সেটাই করতাম। ঘুম থেকে চোখ মুছতে মুছতে উঠেই আমি সোজা চলে যেতাম রান্নাঘরে। বাট এখন রুটিনটা পুরোই বদলে গেছে। পরিস্থিতির সাথে মানুষকে তাল মিলিয়ে চলতে হয় আর মানুষ চলতে শিখেও যায়। তো এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি মোটামুটি সাতটা মতো বাজে। এখন অ্যালার্ম দেওয়ারও আমার প্রয়োজন হয় না, মানে সাতটা বাজলেই অটোমেটিক আমি ঘুম থেকে উঠে যাই। যে মানুষ আগে আমি মানে নটা দশটা ছাড়া আমি ঘুম থেকে উঠতাম না, বিশ্বাস করো। আর সেই মানুষ এখন ফোনের আমার অ্যালার্মও বাজতে লাগে না। তো আমি উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপরে এই যে সোজা আয়নাটার সামনে চলে এসেছি। সাজুগুজু ঠিক নয়, একটুখানি বাইরে বেরোতে হলে যতটা যা করতে হয়, একটু ক্রিম লাগাচ্ছি, একটুখানি চুল টুলটা চিরুনি করে নিয়েছি। আর কানের সোনার কানেরটা পরতে পরতে একঘেয়ে হয়ে গেছে, মানে বোরিং লাগছিল, যে কারণে ওই কানেরটা খুলে রেখেছি। আর ওই সোনার কানের চাইতে আমার এইসব কানেরগুলো আমাকে বেশি টানে, কেন জানি না। আমার এই অক্সিডাইজের বলো বা সিটি গোল্ডের বলো, এই কানেরগুলো পরতে মানে ভীষণ ভালো লাগে। আর একটুখানি এই যে বডি স্প্রে লাগিয়ে নিচ্ছি। আর হঠাৎ করে মনে হলো আহিল যেন মানে নড়লো, তো তাকিয়ে দেখি যে না, ও কিন্তু বিভোরে ঘুমোচ্ছে। ও সকালবেলাটা না খুব শান্তি করে ঘুমোয়, রাত্রেও এতটা শান্তিতে ঘুমোয় না, রাত্রেও কিন্তু নড়াচড়া করে, বাথরুমে ওঠে। বাট সকালবেলাতে একদম লম্বা একটা টানা ঘুম। তো আর কিছুদিনই ও ঘুমিয়ে নিক, এরপরে ওকে ভর্তি করব, তারপরে আর সকালবেলাটা অন্তত ঘুমানোর সময়ও পাবে না। তো যাই হোক, আমি একদম রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে এলাম। আর তারপরে এখানে বানিয়েছি চা, দেখতেই পাচ্ছ এক ফ্লাক্স আমি চা করে নিয়েছি। আমাদের মিস্ত্রি মোটামুটি মানে মোটামুটি চারজন পাঁচজন করে আসে, তার উপর আজকে ইলেকট্রিক মিস্ত্রি আসার কথা রয়েছে। তাছাড়াও আমাদের পাশের বাড়িতে, ওখানেও পাশে যে বাড়িটা শুরু হয়েছে ওখানেও মিস্ত্রিরা কাজ করে। আর একই মিস্ত্রি আমাদের যে মিস্ত্রি কাজ করে সেই ঠিকাদারি ধরো ওই বাড়িটাও করছে, ওখানেও সেম মিস্ত্রি। তো আমি বেশি করে নিয়ে যাই, যেদিন বেশি থেকে যায় ওদেরও দিয়ে দিই, সেই কারণেই এক ফ্লাক্স আমি লোড করেই চাটা নিয়ে যাই। আর এটা আমি একটা প্লাস্টিকে মুড়িয়ে নিলাম, কেননা ফ্লাক্সেও না বেশিক্ষণ চাটা গরম থাকে না, আর প্লাস্টিকে একটু মুড়িয়ে নিলে চাটা বেশ অনেকক্ষণ গরম থাকে। আর বিস্কিটের আমি পুরো প্যাকেটই নিয়ে নিয়েছি, কেননা কতজন হবে সেটা তো বুঝতে পারছি না, সবাইকে দেবার জন্য আমি প্যাকেটটাই নিয়ে যাই, যতজন থাকে ওদের বের করে দিয়ে দিই। আর মনে করে আহিলের পাপা ফোন করে বলল এমসিপি যে বক্স, তো সেই বক্সটা নিতে, কেননা ওই যে বললাম ইলেকট্রিক মিস্ত্রি আসবে। আর এখানে দেখো নয় নয় করতে করতে তিনটে ব্যাগ হয়ে গেছে, একটাতে চা বিস্কিট রয়েছে, একটাতে এমসিপি বক্স, আর এইটাতে রয়েছে চাবির ব্যাগ। এটাতে মেনলি তোমার আমার ওই বাড়ির আর এই বাড়ির দুই বাড়ির চাবি আর মোবাইলটা থাকে। আমি টাকা পয়সা সঙ্গে ক্যারি করি না, এক টাকাও করি না, কেননা গিয়ে যে ব্যাগটা কোথায় ফেলি আমার মনেও থাকে না। তো যাই হোক, এখানে এসে আমি পুরো রাস্তা আটকে গেছে, মানে এই ট্র্যাক্টরটা পুরো কাদাতে পুঁতে গেছিলো। তো এখানে আমি দশ পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে তো অনেক চেষ্টার পর ট্র্যাক্টরটাকে ফাইনালি তুলতে পেরেছে। মিস্ত্রিরাও এখানে আটকে গেছে, মানে আমার বাড়ির ওই সাইডে যেতেই পারছে না। তো যাই হোক, অনেক কষ্ট করে এই ট্র্যাক্টরে তোমার সাদা বালি রয়েছে, এই পাশেও আর একটা বাড়ি হচ্ছে মাহিদের বাড়ির এই পাশে, তো ওইখানটাতেই বালি ফেলছিল। আর এইদিকে দেখো প্লাস্টার, এইটা পেছন সাইড, পেছন সাইডটাও একটুখানি বাকি রয়েছে, মানে একদিনের কাজ রয়েছে। আর এই যে এইটা পাশ, মানে রাস্তা, আমার রাস্তা যেহেতু দুই পাশে, তো এটা আমার সাইড রোড যেটা রয়েছে সেই পাশটাও প্লাস্টার অনেকটাই হয়ে গেছে। আজকে আর কালকে হলেই মোটামুটি হয়ে যাবে। আর এই যে শোলা, মানে শোলার কাজ এত মারাত্মক ডিজাইনের কাজ, শোলা যখন খোলা হয় বিশ্বাস করবে না উড়ে উড়ে যে কোথায় চলে যায়। আর ঝাড়ু দিয়েও না শোলাটাকে অন্তত বের করা যায় না, এদিক ওদিক চলে যায়। তো এইদিকে দেখো ছাদে উঠে আমি একটা মিস্ত্রি দাদাকে বললাম জল দিয়ে দিতে, কেননা প্লাস্টারে যেহেতু অনেক উঁচু থেকে জল দিতে হয়। আর রাহিলের পাপা আমাকে একদম স্ট্রিক্ট বারণ করে দিয়েছে যে কেউ জল না দিলেও যেন আমি জল দিতে না উঠি ছাদে। তো সেই কারণে জল সেভাবে দেওয়া হয় না, ওর পাপা থাকতে দিয়েছে দু একদিন। আর আমি মিস্ত্রিদের বললে মাঝে মাঝে দিয়ে নিই, অত উঁচুতে তো আমি দিতে পারি না। তো ফাইনালি ছুটতে ছুটতে এলাম বাড়ি। ঘড়িতে দেখলে দশটা, মানে বাজে এখন এগারোটা। তো আমি এইদিকে বসিয়েছি রান্না বান্না। আর আমার এই বাড়ি করতে লেগে না মানে খাওয়া দাওয়ায় এত অনিয়ম, আমার নিজের হলেও সেটা ঠিক আছে, তবে আহিল বেটার হয় এই নিয়ে আমার প্রচণ্ড খারাপ লাগে। কেমন একটা মনে হয় যে আগে আহিল বেটা ঘুমোতে, আমি মানে ও ঘুমোতো আমি তখনই রেডি করে রাখতাম যে ও ঘুম থেকে উঠে কি খাবে না খাবে, দুপুরে কি খাবে, বিকেলে কি খাবে। আর এখন আমার বাড়ির কাছ থেকে আসতেই বড্ড লেট হয়ে যায়, তারপরে ওকে খাবার বানিয়ে দিতে দিতে আরও লেট হয়ে যায়। তো কি আর করবো, একটুখানি অনিয়ম হয়ে গেছে। ছেলে আমার অনেকটা হেরে মানে কি বলবো রোগা পাতলাও হয়ে গেছে। তো যাই হোক, বাড়িতে খুব শীঘ্রই চলে যাব, আর তারপরে আবার সমস্ত কিছু আগের মতো হয়ে যাবে। আর এইদিকে দেখো একেতে আমার প্রচুর তাড়াহুড়ো রয়েছে, কেননা যে পাইপ লাইনের তোমার মিস্ত্রি এসেছে, পাইপ লাইন বলতে ইলেকট্রিকের, তো তারা না তোমার ওই পাইপগুলো কিনে এনেছে। তো সেইগুলো রাহিলের পাপা বলল দুপুরের দিকে গিয়ে আমাকে একবার টাকাটা দিয়ে আসতে। আর এইদিকে আমার ছেলে আমাকে টেনে বসিয়েছে, না মাম্মা আমার সঙ্গে বাদাম ছোলো, ও দেখতেই পেলে কাঁচা বাদাম ছুলছিল। তো ছেলের আবদারে ওর সঙ্গে একটুখানি বসে দুটো আমি বাদাম ছুলে দিয়েছি। আর তারপরে তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করেছি। আর এইদিকে ঘরদোরটাও একটু গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজ আর মুছবো না এরমটাই ভেবেছিলাম, তো তারপরে আর আমাকে যেতে হয়নি, মানে ওই যে পাইপ লাইনের পাইপের পাইপ লাইন বলছি সরি, তো পাইপের টাকা দেওয়ার জন্য ওরা কাজবাজ করে চলে গেছে। ওর পাপা বলল আজকে আর নেবে না, কালকে এসে নাকি নেবে। তো দুপুরবেলা যাকগে, এত রৌদ্রের মধ্যে আর বেরোতে হয়নি। আর এখন না প্রচণ্ড গরম, বিশ্বাস করো আগের মতো আবার গরম ফিরে এসেছে। আর এখন আমি দুপুরবেলা একটুখানি স্নান টান করে দু ঘন্টা মতো একটুখানি রেস্ট করে নিয়েছি। আর তারপরে আবার এখন মোটামুটি পাঁচটা মতো বাজে, আর আমি এই যে রেডি সেডি হয়ে এখন যাব বাড়ির কাছে। এই বিকেলবেলা যাওয়ার সময় না মনের মধ্যে একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে যে কত দূর কাজ হলো কি হলো দেখবো, মানে এরম একটা অন্যরকম ভালো লাগা। আর আমার এই ছেলে রাস্তায় যেতে যেতে একটা পালক দেখেছে মুরগির, তো আমাকে বলছে মাম্মা ওটা কি দেখো দেখো। মানে এখনকার ছেলে পেলে পুরো চিড়িয়াখানায় বাঁধিয়ে রাখার মতো, মুরগির পালকও ওরা চেনে না। তা আমি বললাম ওটা মুরগির পালক। তো যাই হোক চলে এসেছি, মানে কতক্ষণে আমি বাড়িটাকে দেখবো আমার মনে হয় ততক্ষণে আমার শান্তি, কতটা কাজ হলো না হলো মানে দেখার জন্য। তো এসে দেখি ডিজাইনের কাজ ফাইনালি কমপ্লিট হয়েছে, মানে এক সাইড, এই সাইডের ডিজাইনটা হয়ে গেছে। এখনও তো ফ্রন্ট সাইডে অনেক ডিজাইন রয়েছে, তবে ফ্রন্টটা করব সব লাস্টে প্লাস্টার। আর এই দিকে আহিলকে দেখতেই পেলে ও কিভাবে কিভাবে ওই পানির মধ্যে যাচ্ছে। আর এই দিকে দেখো পাইপ, এই যে পাইপগুলো এনেছিল এগুলো লাগানো হয়নি, জাস্ট দেওয়ালগুলোকে কাটিং করেছে। মানে এই যে চারিদিকে ইট ছড়িয়ে ছিটিয়ে পড়ে, মানে ঘরের দিকে তাকানো যাচ্ছে না, মানে খুব বাজে একটা অবস্থা। আর এই যে দেখো ঘরের এই ভিতরের এই যে দেওয়ালগুলো জানালাতে, জানালার ওপর এইগুলো না প্লাস্টার করা হয়নি, খুব একটা ভুল হয়ে গেছে। আমরা টাইলস বসিয়ে ফেলেছি, গ্রিল বসিয়ে ফেলেছি, এখন তোমার এগুলো প্লাস্টার করতে হবে। কতটা নোংরা হবে বুঝতে পারছো, টাইলস নোংরা হবে, গ্রিল নোংরা হবে, আর তার উপর মিস্ত্রিদের মানে এখন প্লাস্টার করতেও অনেক প্রবলেম হবে, যেহেতু কাঠের ফ্রেম বসে গেছে, বাট কিছু করার নেই। আর একজন আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে ঘরগুলো দেখানোর জন্য ভালো করে, তো ঘরের অবস্থা খুব শোচনীয়, দেখতেই পাচ্ছ একদম পুরো বাজে হয়ে আছে। এই ঘর আমার এখন দেখাতে মনও চাইছে না, আর এত নোংরা ঘর তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো সমস্ত কিছু পরিষ্কার করে নিই, খুব তাড়াতাড়ি শিফট হয়ে যাব, তারপরে তোমাদের সঙ্গে পুরো ঘরগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বা পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের একদিন ভালো করে দেখিয়ে দেব। আর এটা হচ্ছে বারান্দা, বারান্দার ওপরের দিকটাও পুরো ইনকমপ্লিট ছিল, মানে আমার ঘরের প্রত্যেকটা কাজ তোমার ইনকমপ্লিট, কোনো একটা জায়গা কমপ্লিট নেই। এখানে একটু কাজ, জানালাতে একটু কাজ, বারান্দাতে একটু কাজ, সমস্ত একটু একটু করে পড়েছিল। তো সমস্ত এখন একদম লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে, একদম যেটা করা হচ্ছে ফাইনাল করে দেওয়া হচ্ছে। আর এই যে আমার জানালার অবস্থা দেখছো, টাইলসগুলো পুরো নোংরা হয়ে গেছে, এগুলো আমাকে এখন ঘষে মেজে সমস্তটা পরিষ্কার করতে হবে। আর সিঁড়িগুলো দেখো আমি ঝাড়ু দিয়ে রেখেছিলাম, পুরো ইট কাটিং হয়েছে। এই চিপিং করার না এখন কোনো কথা ছিল না, তো চিপিং করতে গিয়ে এত ধুলোবালি ওড়ে, তো আমি ওর পাপাকে বললাম পাইপলাইন না হয় পরে লাগানো যাবে, চিপিংটা অন্তত করিয়ে নিই। আর নিচে যে ভুলটা করেছি, ভুল কিন্তু মানুষের একবারই হয়, তো সেই ভুলটা অন্তত আমার তো আর দ্বিতীয়বার হবে না। কেন বলছি সেটাই ভাবছো, চলো তোমাদের দেখাই, নইলে বুঝতে পারবে না। চারিদিকে সেন্টারিংয়ের কাঠ মাঠ ছড়িয়ে রয়েছে, ওগুলোকে একটু ইগনোর করো। আর এই যে প্লাস্টার যেগুলো জানালায় নিচে করছে দেখলে, তো সেগুলো আমি দোতলাতে করে নিয়েছি। যখন আউটসাইডটা প্লাস্টার হচ্ছিল তখনই কিন্তু এগুলোকে কুপলা বলে, তো অনেক কিছুই শিখে গেছি। তো এইগুলো প্লাস্টার করে নিয়েছি যাতে গ্রিল বসালে আমার পরবর্তীতে প্রবলেম না হয়, কেননা ভেতরটা এখনও প্লাস্টার হয়নি আর এখন করার ইচ্ছেও নেই। ভেতরটা কিছুদিন থেমে বাড়িতে চলে আসি, তারপর ভেতরটা প্লাস্টার হবে। সমস্ত জানালার সাইডগুলো করে নিয়েছি যাতে আমি গ্রিলটা বসাতে পারি আর যাতে পরে প্রবলেম না হয়। আর এই যে উপরের গেটটা দেখছো, ইয়া বড় একটা মানে ডাইনিংয়ের মেন গেট করা হয়েছে। তো উপরটা অন্য কোনো এক ভিডিওতে পরে পরিষ্কার হোক, তারপর তোমাদের ঘুরে দেখাবো। খুব খারাপ অবস্থা, চারিদিকে কাঠ পড়ে, যেহেতু সেন্টারিংটা খোলা হচ্ছে বুঝতেই পারছো, দুটো ঘরের অলরেডি হয়েছে, এখনও বাকি রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।